দেখবে তোমার সারপ্রাইজ?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি ভালো ছেলে হয়ে থাকবে।
হ্যাঁ।
স্কুলে যাবে তো রোজ?
হ্যাঁ।
রোজ সকালে ঘুম থেকে উঠে পড়বে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, চোখ খুলবে না এখন, দেবো। তারপরে দাঁড়াও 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 দাঁড়াও, এবার খোলো, খুলে দেখো কি এটা বলো তো?
কি এটা?
এটা হচ্ছে ভেজিটেবল clay. এটা দিয়ে তুমি নানান রকম সব জিনিসপত্র তৈরি করতে পারবে। তোমার খেলনা, সবজি, ফল সব তৈরি করতে পারবে, গাড়ি।
দাও বলো।
হ্যাঁ, পছন্দ হয়েছে? দেখি, এই দেখো কতগুলো কালার রয়েছে, দেখেছো? এখান থেকে তুমি কালারের নামগুলোও বলতে পারবে, তাই না? পারবে তো কালারের নামগুলো বলতে?
এটা কালো,
হ্যাঁ, আর
এটা গেরুয়া,
আর
আর এটা কি কালার? বেগুনি, আর এটা আকাশি, আর এটা সবুজ, আর এটা হলুদ, আর এটা অরেঞ্জ, আর এটা লাল, এটা পিঙ্ক, এটা কি কালার?
হ্যাঁ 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 হ্যাঁ
পিঙ্ক।
হ্যাঁ,
এটা
অফ হোয়াইট।
অফ হোয়াইট, এটা সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট। বাহ বাহ বাহ, খুব ভালো।